ডাক্তার হাতে ব্যাগ নিয়ে ডাক্তার, এই যে পেশেন্ট, এই যে ইনি পেশেন্ট, ইনি তাই হাসছে।
প্রথম দ্বিতীয় পুরস্কার
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, আশা করি সেটা বুঝেই গেছো তোমরা ভিডিও থাম্বনেল দেখে।
এবার গিয়ে ঘুরে আসো, তারপরে বলবে রেডি হোসনি, তখন এসে আবার চেঞ্জ করো।
আমি তো চলে যাবো।
হ্যাঁ, এইটা পরে এবারে আবার যাও, গিয়ে ঘুরে আসো, গিয়ে দেখো ওরা কিরম সেজেছে। এতগুলো জামা বের করেছে, ওর একটা বলছি পাঞ্জাবিটা দিয়ে মুদি কোট দিয়ে পরতে পারলে এরকম কেউ সাজে, এটা নাকি হয় না।
তো বন্ধুরা, আজকে হলো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে, তাই জন্য এখন তাড়াতাড়ি করে রেডি হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখেছো তো, সমস্ত জামা ওয়ার্ড্রপ থেকে বের করেছে, তার নাকি এক একটা করে পরছে, কোনোটাই পছন্দ হচ্ছে না। একটা পরছে, একটা খুলছে, এই করছে, মানে আয়রন করা জামাগুলো ওরম অবস্থা করছে। আর এখানে তো আমি এখন রেডি হচ্ছি, ও যা পারে করুক, ওর উপরে ছেড়ে দিয়েছি, সেই সাদা জামা পরছে, এই করছে, যা ইচ্ছা করুক। এখন আমি রেডি হচ্ছি আমার মতো। একবার জামা পরে গেছে, তো গিয়ে ওখানে দেখেছে সবাই অন্যরকম সাজুগুজু করেছে, আবার এসে আবার ওটা চেঞ্জ করে অন্যরকম, মানে যা তা ব্যাপার।
কি করছো? না না, কি ফালতু লাগছে, ফালতু লাগছে, ওরকম করে নাই গো। তাহলে সেই শিবের মাথার ওপর ওপরটার মতো লাগছে।
এরম থাকবে,
ঠিক আছে, না না ভালো লাগছে না, ওটা অড লাগছে ওটা।
আরে এরম থাকবে নাকি? দেখো এটা তো হলো।
দেখেছো তো বন্ধুরা, আমি এরকম সাজতে বসলে তোমাদের দাদাভাই এইভাবেই আমার পিছনে লাগে, এটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না, এটা খোলো, এটা মানাচ্ছে না, এই সমস্ত করে। আর ব্লাউজের ফিতেটা বলেছি একটু ভালো করে বেঁধে দিতে, সেই দেখো পিঠের ধারে ঝুলছে, ভালো করে বেঁধেও দিতে পারে না। কী আর করবো বলো, তো আমাদের মতো কার কার বর এরকম করে। আর তোমাদের সামনে তো বন্ধুরা দেখো, আমরা এখন রেডি সেডি হয়ে আমরা তো এখন বেরিয়ে পড়েছি। আর এই জাস্ট দুটো বাড়ির পরেই, তো চলো খুব মজা হবে আজকে, বিয়ে বাড়ি মানে তো সেই বাওয়াল। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর গাড়িও চলে এসেছে, বরের গাড়িটা আগে বেরিয়ে গেল। তো আমরা এখন এই যে এই গাড়িটাতে যাব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার ফাটাফাটি একটা ব্লগ, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
ড্রাইভার দাদা এবারে নিতে পারছে না কিন্তু, ড্রাইভার দাদা দেখো ওরা কান যাচ্ছে। এই হচ্ছে লেডিস স্পেশাল, সব লেডিসরা রয়েছে, শুধু কিচির মিচির।
ভিডিও।
হাততালি দিতে দিতে খিদে পেয়ে গেছে, কি করবো, পকোড়া সব শেষ।
ঠিক আছে, মুন্নিকে বেশি দেখা যাচ্ছে না।
একদম। হ্যাঁ, ও ফার্স্ট সামনে থেকে করছে না, ওই জন্য। ও নাহলে বাদ চলে যাবে, ব্যাক ক্যামেরা করলে।
আজকে একদমই ছুটি, মানে আজকে
পিছনটা পুরোটা আসছে।
হাই করো, হাই করো।
ভালো লাগছে না।
আর দাদা বলে কি তুই তো সেই আমাদের বাবুদার বউ পুরো ফেমাস, পুরো মাঝখানে চকচক করছে।
এই হ্যাঁ, ওটা বেশি ভালো যাচ্ছে না।
এই দেখো, মুন্নি উড়ে গিয়ে করো না।
সিট বেল্ট
না গো, খুলে দিয়েছি।
সিট বেল্ট পরে নিয়েছে।
সামনে থেকে উড়ে এসে
ব্যাস হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে ঘুরছে, ওই যে ভেতরে ভেতরে।
এই তো শোনো মা, দাঁড়াও।
এই কারেন্ট শর্ট খেতে পারি।
হ্যাঁ, তোর গায়ে লাগবে না কারেন্ট। এই যে আমার এক দিদি ব্লগ দেখে, ব্লগ পাচ্ছে না তাই কমপ্লেন, ব্লগ পাচ্ছি না কেন? পাবে, খুব শীঘ্রই পাবে আবার। আসো আসো।
তো বন্ধুরা, ইনি হচ্ছে আমার ব্লগ দেখেন, ডেলি ব্লগ দেখেন। তো কয়দিন ব্লগ দিতে পারিনি বলে বলছে ব্লগ পাচ্ছি না কেন। তো তোমাদের এই ভালোবাসাই আমার কাছে অনেক, জানো তো বন্ধুরা। তো বিয়ে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এই যে এখন বরের মণ্ডপে,
আচ্ছা, কি টার্গেট করলো? ভূত ধরেছে?
হ্যাঁ, ভূতে আমাদের প্রথমে টার্গেট করবে। এই যে প্রথম লিস্টে আমি আছি।
কত
তুমি বেশি কথা বলবে না, দেখো তুমি আমাকে গোলাপ এনে দাও, আমি জবা ফুল লাগিয়েছি গাছ থেকে ছিঁড়ে। ফুলটা আমার জন্যই ছিল, তুমি আনোনি কেন? তোমাকে বলেছিলাম তো গোলাপ নিয়ে আসতে, আনোনি। এখন আমাকে জবা ফুল কানে লাগিয়ে ঘুরতে হচ্ছে।
হারিয়ে গেলে লোকে চিনবে কি করে? বলবো যার মাথায় ফুল নেই সে আমার বউ।
হারিয়ে গেলে। হ্যাঁ, এই আর এই যে এটা জবা ফুলটা, জবা ফুলের মালা পরে এবার বসে থাকতে হবে।
জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে বলে ওখানে গিয়ে ও তো আমাকে ভুলেই গেছে। আমি যে ওর বউ, ওর যে কোনো খেয়ালই নেই। তারপর অনেকক্ষণ পরে এসে বলছে চলো ফুচকা খাবে না। তাই যে রাগে রাগে দাঁড়িয়ে আমি জাস্ট দুটো ফুচকা খেয়েছি, আর পকোড়া আর কফির ওখানে প্রচণ্ড ভিড় ছিল, আমি জাস্ট যাইও নি আর ওগুলো কিছু খাইও নি। তো ফুচকাগুলো বেশ ভালোই ছিল খেতে। তো এখন আমরা ফুচকাগুলো খেয়ে নিচ্ছি। আর ওদিকটা চলো এখন বিয়েটা দেখবো। আমার না বিয়ে বাড়িতে এসে বিয়ে দেখতে খুব খুব ভালো লাগে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে।
এ কি ঘোরাবে তো আগে? আরে ঘোরাও ঘোরাও, সাত পাক ঘোরাও, এই সাত পাক ঘোরাও।
এই রাহুল, এটা ফেলে দে তো।
নেই তো, নেই তো কেউ। কেউ নেই তো। বরের বন্ধুগুলো কোথায় সব? বরকে কেউ তুলতে পারিনি, তাও সবাই থাকলে তারপরে উপরে তোলে।
তো বন্ধুরা তোমাদেরকে তো শুভদৃষ্টি মালা বদল তো দেখিয়েই দিলাম, এবার এখন ওই দিকটা চলে যাব বিয়ের মণ্ডপে। চলো বিয়েটাও দেখিয়ে দিই।
অনেকক্ষণ পর ফাঁকা পেয়েছি, সিটে একটু বসে নিলাম। বসো, তুমি একটু বসো।
ঠেকা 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 ঠেকা। এই তুমি তীর ধনুকটা ছাড়ো।
মন্ত্রটা তিনবার বলবো, শুনবে, বলতে পারলে বলবে, না বললে কোনো অসুবিধা, ব্লাডে ঢুকে যাবে। সিন্দুরম শিরভূষণম ভূতরায়ু বিবর্ধনম সর্বরত্নম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। নম সিন্দুরম শিরভূষণম ভূতরায়ু বিবর্ধনম সর্বরত্ন দিক্কম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। দুবার হলো ফাইনাল। শাক উলু রেডি থাকবে।
ষোলো মশানে দেখাবে,
শান্তি জল দাও, শান্তি জল দাও।
ষোলো মশানে দেখাবে।
ভবাব বান্ধবী।
এই তো হাই করো, হাই। সুমিত দা তো রোগ হয়ে যাচ্ছ কেন? শরীর খারাপ নাকি? হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, মেখে দেবে। মাস্টারমশাই এত রোগ হয়ে যাচ্ছেন কেন? আপনি এত রোগ হয়ে যাচ্ছেন কেন? শরীর খারাপ নাকি?
বন্ধুরা বিয়ে বাড়িতে এসেছি আর আজকে কী কী মেনু হলো তা তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয়? এই যে তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করেই দিলাম। আর দেখো আমার পাতে পড়ে গেছে স্প্রিং রোল, খুব টেস্টি ছিল, আর সাথে ছিল সস। আর এখানে চলে এসেছে কড়াইশুটির কচুরি, আর সাথে ছিল চানা মশলা, আর ছিল স্যালাড, দারুণ টেস্টি ছিল। তারপরে চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস, আর সাথে ছিল দই কাতলা, বড় সাইজের একটা দই কাতলার পিস, আর এদিকে তো স্যালাড ছিলই। তারপরে চলে আসলো চিকেন কষা আর চাটনি, মিষ্টি, পাঁপড়, আর সাথে ছিল ছোট্ট কর্নেটো আইসক্রিম। তো সব মিলিয়ে খাওয়া দাওয়াটা কিন্তু সেই ছিল।
প্রথম প্রথম পুরস্কার,
এই যে ডাক্তার হাতে ব্যাগ নিয়ে ডাক্তার, এই যে পেশেন্ট, এই যে ইনি পেশেন্ট, ইনি তাই হাসছে, যেমন খুশি সাজে।
প্রথম দ্বিতীয় পুরস্কার আমারই পাবে, ঠিক আছে?
ওই যে
এই ব্যাগটা নিয়ে কিন্তু হেভি বানিয়েছে,
কোমরে খুব ব্যথা নাকি? আর এখানে যে আইসক্রিম খাওয়া দাওয়া চলছে,
এই ব্যাগটা নিয়ে কিন্তু হেভি বানিয়েছে।
এই যে ওষুধ বের করছে, এবার ওষুধ বের কর।
বানাবে না, ব্যাগটা তো আমার জন্যই কোম্পানি বার করেছে। তোমরা
এই বেশি করলে ওর ভিতরে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে গাড়ি ঝুলিয়ে দেবো।
ওর পছন্দ রাখে না, ওর নিজের পছন্দ অনুযায়ী কেনে।
অফকোর্স ও কিন্তু ওর নিজের পছন্দই কিনেছে। হ্যাঁ হ্যাঁ, বৌদিকে প্রচুর করবো, তোমাকে দেখাবো।
ওকে মানাতে হবে আগে।
ঠিক,
তোকে যদি একটা দিয়ে পুরোটা নিয়ে না কি হবে? না একটা করে দিল, দিয়ে পুরোটা নিয়ে নিলাম।
হ্যাঁ বলো বলো। ওই যে মিষ্টির দোকানের বউগুলো আছে না, তোমার বড়খোলা মাঠে বেশ কিছু যখন সাত আটজন মহিলা আসে, কি করলো না এরকম রাউন্ড করে দাঁড়ায়, এরকম করে হাসে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবে। ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে লাফিং লাফিং ক্লাস।
হ্যাঁ এবার আমি না একদিন কেন দেখছি যে কি ব্যাপার কি হলো, হ্যাঁ ও মা দেখছি এরকম করছে,
এ পাগল হয়ে গেল নাকি? কিরম করে? এই এটা জোর করে হাসা, হাসি পায়, জোর করে হাসা।
এরকম করছে।
কি আমাকে হাসতে হয় না কিছু তুললে? হাত তুলে ঠিক আছে, হ্যাঁ তাহলে বিপদ। তাহলে আমরা এগিয়ে যাই।
আরে তোমার ছবি তুলছে, একটু দাঁড়াও।
বল ভালো আছিস? বল ভালো আছিস?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আর কালকে তো যাবে কাকিমা, যাবে কাকিমা কালকে। কি মজা, কাকিমা যাবে কালকে। বল নিরিবিলি চুপচাপ কর। কি করবো? কি করবো?
এত রেলস করো কেন গো, রেলস করো কেন, রেলস?
রেস? ও বাবা, তুমি করো না? তুমি করবে?
নাচো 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 নাচো।
গাইজ, বিয়ে বাড়ি থেকে এখন চলে এসেছি। এখন ঘড়িতে বাজে দেড়টা, কারণ এত দেরি হয়ে গেছে আজকে আসতে। তখন তাড়াতাড়ি করে ঝটপট করে ফ্রেশ হবো, কারণ শরীর জাস্ট আর দিচ্ছে না, গলারও অবস্থা খুব খারাপ। দেখো ঘড়িতে এখন বাজে দেড়টা। তো চলো এখন ঝটপট করে এগুলো করে তারপর শুয়ে পড়বো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।